বাইরে যা গরম পড়েছে, যা সূর্যের তাপ এখনই, তাতে করে স্কিনকে রক্ষা করা খুবই মুশকিল। যতই সানস্ক্রিন লাগাই না কেন সেই সানট্যান কালচে ভাব ত্বকে পড়েই যায়। সব সময় ঘরে থাকা তো সম্ভব নয় সকলে, বাইরে তো বের হতেই হবে, সেখানেই হয়ে যায় মুশকিল। বাইরের ধুলোবালি, সূর্যের তাপ এবং ঘামের ফলে ত্বকের অবস্থা নাজেহাল। বন্ধুরা, চিন্তা নেই, আজকের প্যাকটি সব সমস্যার সমাধানকারী। এটি এমন একটি ঘরোয়া ফেস প্যাক যেটি আজকে আপনাদের শেয়ার করব। এটি সানট্যান, ত্বকের কালচে দাগ ছোপ, স্কিনে জমে থাকা ময়লা একদম টেনে বের করে আনবে। এবং আমরা যে রোদে বেরোই বা রান্না করি বা যারা বাইরে পড়তে যায়, কলেজে যায়, তাদের জন্য এটি মহা ঔষধের মতন কাজ করবে। দেখবেন বাইরে থেকে এসে স্কিনটি কতটা ডার্ক হয়ে যায়, ত্বকে একটি কালো লেয়ার পড়ে যায়। তাই এই প্যাকটি যদি সপ্তাহে তিন দিন ইউজ করেন, দেখবেন ত্বকে যে কোনো কালো দাগ ছোপ দূর করে ত্বকের জিল্লা ধরে রাখবে। তাহলে চলুন কী কী লাগবে দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে। প্রথমেই নেব বেসন। বেসন নেব দুই চা চামচ। বেসন ত্বকের যত্নে আদিকাল থেকেই ব্যবহার হয়ে আসছে। ত্বকে জমে থাকা নোংরা, কালচে দাগ ছোপ দূর করবে, এটি ক্লিনজারের মতন কাজ করে। এরপর আমি নিয়ে নিয়েছি হলুদ। হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এবং ভিটামিন, যা ত্বকের জন্য ভীষণ জরুরি। এটি ব্রণর দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। এরপর নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো নারিকল তেল। এটি আমি এক্সট্রা ভার্জিন নারিকল তেল দিয়েছি, আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন এটি না থাকলে। এরপর নিয়েছি হচ্ছে হাফ কেটে রাখা লেবু, লেবুর রস, যাতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের কালচে দাগ ছোপ দূর করে ত্বকের জৌলুস বাড়িয়ে তোলে। এরপর আমি এটির রসটি বের করে দিয়ে দিয়েছি। এরপরে অ্যাড করে দেব হচ্ছে গোলাপ জল। এটি মেশানোর জন্য যতটুকু পরিমাণে গোলাপ জলের প্রয়োজন ততটুকুই দেব। এখন বলে দিচ্ছি যে যা যতটুকু পরিমাণে সমস্ত উপাদানের প্রয়োজন আপনাদের পরিমাণ মতো সমস্ত উপাদানগুলো নিয়ে নেবেন। এখানে যতটুকু আমার প্রয়োজন ততটুকু পরিমাণ নিয়ে আমি সমস্ত উপাদানগুলি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে স্কিন হোয়াইটনিং প্যাকটি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। ভালো করে ক্লিন করে নেওয়ার পর আমি ফেসটাকে পুরো ড্রাই করে নিচ্ছি। ফেসটাকে ড্রাই করে নিয়ে তারপর পুরো মুখে গলায় লাগিয়ে নিচ্ছি। গলাটা কিন্তু স্কিপ করা যাবে না। আমাদের ফেসের সাথে সাথে গলা, ঘাড়, হাতে পায়েও ট্যান পড়ে। এই প্যাকটি ফুল বডিতেও অ্যাপ্লাই করা যাবে। বন্ধুরা, এই প্যাকটি কিন্তু সব ধরনের স্কিনেই অ্যাপ্লাই করা যাবে। টিনেজার, ছেলে মেয়ে এবং যারা বয়স্ক রয়েছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এটি লাগিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি, গলায়ও লাগিয়ে নিয়েছি। ও হ্যাঁ, একটি কথা, অনেকের লেবুতে প্রবলেম থাকতে পারে, তারা কিন্তু দই বা টমেটোর রস অ্যাড করতে পারেন লেবুর পরিবর্তে। এবার আমার প্যাকটি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে। এবার জল দিয়ে ফেসটাকে ভিজিয়ে নিয়ে তারপর আমি একটি ভেজা রুমাল দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেখুন ক্লিন করার পর কতটা ফেয়ার এবং গ্লোয়িং লাগছে স্কিনটা এবং পুরো ফ্রেশ লাগছে। এটি যেমন কালচে দাগ ছাপ, রিঙ্কেল, সানট্যান এগুলো দূর করবে না, শুধু স্কিনটাকে ডিপ ক্লিন করে হেলদিও রাখবে। এবং সাথে এই গরমে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণে জল খান দেখবেন ত্বক এমনিতেই গ্লো করছে। জল এবং ফলের রস খাবারের সাথে সাথে এদের কথা কিন্তু ভোলা চলবে না। অবশ্যই প্রচুর পরিমাণে জল পান করুন বন্ধুরা, তাহলে অবশ্যই দেখবেন স্কিনটাকে অনেক হেলদি রাখতে পারবেন। বন্ধুরা অবশ্যই বাইরে থেকে এসে দেরি না করে চটজলদি এই প্যাকটি বানিয়ে লাগিয়ে দেখুন, আপনাদের ত্বকও এই গরমও থাকবে ফেয়ার এবং গ্লোয়িং। বন্ধুরা অবশ্যই আজকের টিপস ফলো করুন, আমি হান্ড্রেড পারসেন্ট বলছি দারুণ ফল পাবেন। বন্ধুরা আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।